देखिए, ऐसा बारे में मेरे को कुछ पता नहीं है, मैंने इसका बारे में कोई टिप्पणी नहीं करेंगे। मैं आज आया था, हम लोग कहा है कि हम लोग बोला था मीटिंग का टाइमलाइन एक होना चाहिए। सुदीप बंदोपाध्याय ने इशू रेस किया था, हम लोग बोला था, तो उन्होंने कहा है हाँ हाँ हम टाइम बाइंडिंग्स करेंगे। I am not going to discuss anything about my parliamentary party. They are enough to reply the question. There is a system. I don't interfere in the parliamentary party business. So you can ask Sudip Bandyopadhyay and Derek O'Brien. They are enough to give the reply.
पिछले 2 साल से जो पैसा रोक के रखा है मैडम, पिछले 2 साल से जो पैसा रोक के रखा है, टोटल कितना अमाउंट बाकी है और क्यों नहीं दिया जा रहा है?
1 लाख 16 करोड़ रुपया बाकी है, 16,000।
16,000 करोड़ और क्यों नहीं दिया जा रहा है? इसका पीएम का क्या?
इसका हम कहा है, इसी के लिए पीएम ने कहा है कि ऑफिसर को एक जॉइंट मीटिंग करा देंगे, जैसे इसको कोई हल निकाल सकता है। मैंने इसका बारे में कोई टिप्पणी नहीं करेंगे। इसमें हमारा parliamentary party they are taking care, so they will be fair enough to take the decision.
और आपने कोई टाइमलाइन दिया है? आपने कोई टाइमलाइन दिया है कि इतना दिन के अंदर पैसा?
हम लोग कहा है इसको टाइम बाउंड होना चाहिए।
নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মিটিং একদম জলে গেছে, মিটিং একবারে জলে গেছে। মুখটা দেখছিলেন থম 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 করছে। শুধু তার নয়, দলের আশেপাশের যারা নেতা নেত্রীরা ছিলেন তাদের মুখটা, এবং সবথেকে বড় কথা রাগটা দেখলেন, গুসাটা দেখলেন, যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর দেওয়াটার ধাঁচটা দেখলেন। সেই জন্যই এই ভিডিওটা দিয়ে আজকের প্রতিবেদন শুরু করলাম। আসলে এই বৈঠক ঘিরে কিন্তু বাংলাতে যথেষ্ট জল্পনা শুরু হয়েছিল। একদিকে যেরকম জল্পনা হচ্ছিল এবং তৃণমূল কংগ্রেস যেটা বলার চেষ্টা করছিল যে রাজ্যের যে পাওনা গণ্ডা রয়েছে সেই পাওনা গণ্ডা নিয়ে বৈঠক হবে এবং এই বৈঠকের শেষেই এমন চাপ সৃষ্টি হবে যে মোদি বাবা থরথর থরথর করে কাঁপতে কাঁপতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমস্ত পাওনা গণ্ডা তুলে দেবেন। 1,16,000 কোটি টাকা পাওনা আছে বলে কথা, তিনি গিয়ে করবেন, আর যদি না দেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি কাঁপিয়ে দিয়ে এসছেন, এমন একটা তীব্র প্রতিবাদ করেছেন, গোটা ভারতবর্ষ কেন, গোটা বিশ্ব কেন, গোটা সূর্য সিস্টেমে সৌরমণ্ডলে কিন্তু ঝড় উঠে গেছে। তাকে আটকাতে না পেরে বিজেপি তাকে গ্রেপ্তার করেছেন। আর এবার সেই ঝড়টা তুলতে ময়দানে যাবেন, ময়দানে নামবেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং মোদি বাবা এই মিটিংয়ের পর তার হাতে রাজ্যের সমস্ত পাওনা গণ্ডা তুলে না দেওয়া ছাড়া উপায় আছে?
তার উপর আবার ন্যাশনাল আইবি রিপোর্ট ফাঁস হয়ে গেছে নাকি তৃণমূলের ফেসবুক পেজ থেকে বা ওই যে সোশ্যাল মিডিয়া তাদের IT cell আছে সেখানকার পেজ থেকে দেখছিলাম যে এইখানের আইবি রিপোর্ট বলছে যে যেহেতু কেন্দ্র সরকার এই টাকাটা আটকে দিয়েছে, বাংলার প্রতি বঞ্চনা করছে, বিজেপি নেতারাও বুঝতে পারছেন যে এই বাংলার মানুষ তাদেরকে রিজেক্ট করবে, আর তাই এবার আর বিজেপি সরকারের নরেন্দ্র মোদীর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে টাকাটা তুলে দেওয়া ছাড়া উপায় নেই। এই তো গেল সরকারি ব্যাপার। বেসরকারি মতে আরেকটা ব্যাপার ঘটেছে, একটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে সেটিং। এই রাজ্যে যে দুর্নীতির বিভিন্ন ইস্যুতে তদন্ত চলছে এবং যেখানে ক্রমশ চাপ বাড়াচ্ছে আদালত, ক্রমশ চাপ বাড়াচ্ছে ইডি সিবিআই, এবং আমরা দেখছি একের পর এক তোলাবাজ, তোলামূলের ফেরেববাজ নেতা তারা জেলে যাচ্ছে, তাদের কচি কচি খুকি খুকি বান্ধবী আছে, তাদের ফ্ল্যাটে কোটি কোটি টাকার পাহাড় জমছে, আর সেই ফেরেববাজ, ভণ্ড, চিটিংবাজ, চোর, ডাকাতগুলো এই মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসে থাকতো, আর মুখ্যমন্ত্রী নাকি সেসব কিছুই জানেন না। তো এই মিটিংটা হতে যাচ্ছে বেসিক্যালি সেই দিকেই লক্ষ্য রেখে যে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে একটু কম হানা দিতে বলুন, তার বদলে দরকারে যেটুকুনি রাজনৈতিক ওই কি বলে সাহায্য দরকার আমরা করে দেবো। এবং এই সেটিংয়ের প্রবক্তা আবার তৃণমূলেরই যারা বি টিম এবং সি টিম বলে পরিচিত, সেই সিপিএম এবং কংগ্রেস, তারা বলছে যেভাবে গোয়াতে গিয়ে কংগ্রেসের ভোট কেটে জিতিয়েছে, যেভাবে মেঘালয়ে গিয়ে কংগ্রেস ভাঙিয়েছে, যেভাবে ছোট ছোট রাজ্যগুলোতে গিয়ে বিজেপিকে জেতাতে তৃণমূল সাহায্য করছে, এবং সেই কারণেই এই সব তদন্তের যিনি সর্বোচ্চ প্রভাবশালী আছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এবং 2024-এও সেই একই ঘটনা ঘটবে। এই রাজ্যে বেশ কিছু আসন নাকি বিজেপিকে ছেড়ে দেওয়ার কথা বলবেন, এবং সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী narendra modi তিনিই কিন্তু আর এখানে তদন্ত এগোতে দেবেন না। ওই যেরকম সারদা নারদা হিমঘরে চলে গেছে, সেরকম করে এই রাজ্যের বাকি তদন্তগুলোও চলে যাবে। এবং বিশেষ করে শোনা যাচ্ছে যে তার পরিবারের দিকে যেভাবে ইডি ধেয়ে আসছে সেইটা নিয়ে নাকি মুখ্যমন্ত্রী বেশি চিন্তিত। এই রাজ্যের পাওনা গণ্ডার আড়ালে আসলে সেই সব বৈঠক করতেই মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন এবং সেই জন্যই ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সঙ্গে নিয়ে গেছেন। এই মতের প্রবক্তা হচ্ছে সিপিএম, এই মতের প্রবক্তা হচ্ছে কংগ্রেস, যারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দুদিকে বসে বৈঠক করে 2024-এ কীভাবে মোদীকে হটানো যায়। কিন্তু যে বৈঠকে হোক, দেখুন ওই ভেতরে কি বৈঠক হয়েছে আমরা তো সেটা জানি না। সত্যিই রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে বৈঠক হয়েছে, সত্যিই ওই সিপিএম কংগ্রেস যেটা বলে সেই অনুযায়ী কোনো সেটিং বৈঠক হয়েছে, কি হয়েছে আমরা জানি না। কিন্তু সেই বৈঠকের আউটকাম যে আলটিমেটলি বিগ জিরো, জিরো বলবো না, নেগেটিভ, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক ভাষা দেখুন, বডি ল্যাঙ্গুয়েজ যেটা আমরা বলি, দেখুন যে কোনো ক্ষেত্রেই মানুষের একটা বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। সেখানে আউটকাম যদি পজিটিভ হয়, অটোমেটিক্যালি আপনার ভেতরে যে হরমোন সিক্রেশন হবে সেখান থেকে আপনার মধ্যে খুশি খুশি ভাবটা ফুটিয়ে আনবে। আবার যদি কোনো ঘটনা আপনাকে ধাক্কা দেয়, আপনাকে ব্যথিত করে, আপনার হৃদয়টাকে ছিন্ন ভিন্ন করে দেয়, তার এফেক্টও সেই হরমোন সিক্রেশনের মাধ্যমেই হয় এবং তার রিফ্লেকশন মুখে স্পষ্টভাবে ফুটে ওঠে। এবং এই মুখ দেখে মনে হচ্ছে এই বাচনভঙ্গি দেখে মনে হচ্ছে যেভাবে কার্যত সাংবাদিকদের খেঁকিয়ে উঠলেন, সেই দেখে কোথাও মনে হচ্ছে যে মিটিং সাকসেসফুল হয়েছে। এবার আপনারা বলবেন যে একটা স্টেপের তো উন্নতি হয়েছে, কি স্টেপ? এর আগেও আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে এবং সেটা রাজ্যের পাওনা গণ্ডার নিয়ে বৈঠক। শেষ বৈঠক খুব সম্ভবত 16 মাস আগে হয়েছিল এবং সেই বৈঠকের শেষে আমরা কিন্তু কোনো সাংবাদিক বৈঠক করতে দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবারে তিনি সাংবাদিকদের ফেস করলেন, তাহলে যদি পজিটিভ কিছু না হতো তিনি সাংবাদিকদের ফেস করতেন কেন? এক নম্বর প্রশ্ন আসছে। দু নম্বর হচ্ছে যে এর আগে যে বৈঠক হয়েছিল তিনি একা গিয়েছিলেন, কিন্তু এবারে তো তিনি তার প্রতিনিধি দলকে নিয়ে গেছিলেন, তার সঙ্গে বেশ কিছু সাংসদ গিয়েছিলেন। তাহলে পজিটিভ অ্যাটিটিউড নিশ্চয়ই আছে, পজিটিভ অ্যাপ্রোচ নিশ্চয়ই হয়েছে, পজিটিভ আউটকাম নিশ্চয়ই আছে, সেই জন্যই তো এত কিছু হচ্ছে। এবার দেখুন দুটো কথা আপনাদের বলি। এক, গতকাল থেকেই মেজাজ খিঁচড়ে আছে পিসি ভাইপোর, সে কথা তো আগের প্রতিবেদনেই বললাম। এর পাশাপাশি গোদের উপর বিস্ফোরা হয়েছে কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি যে কতখানি অসভ্য হলে তৃণমূল হওয়া যায় সেটা একদম জলজ্যান্ত পোস্টার হয়ে গেছেন এবং সেই জায়গা থেকে তীব্র প্রতিক্রিয়া গোটা দেশ জুড়ে হয়েছে যে অসভ্যতা হতে হলে, অসভ্যতা করতে হলে তৃণমূল কংগ্রেসকে দেখো, তৃণমূল মানেই অসভ্যতা, এই ট্যাগলাইন কোথাও জড়িয়ে পড়ছে। এবং এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে। আমরা দেখলাম সকালেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু এটা নিয়ে প্রতিক্রিয়া জানালেন। প্রধানমন্ত্রী narendra modi তিনি ফোন করলেন জগদীপ ধনখড়কে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি একটুও বেন্ট হলেন না। এখন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের প্রতিনিধি দলে নামটা ছিল, কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে যাওয়ার সাহস করলেন না, হিম্মতটা দেখালেন না। শেষ মুহূর্তে কোনো অজ্ঞাত কারণে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ পড়ল। সেখানেও বার্তা দেওয়ার চেষ্টা প্রধানমন্ত্রীকে যে দেখো একটা করে ফেলেছে, আমরা তাকে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে সঙ্গে নিয়ে এলাম না, সিনিয়র এমপি, তবুও তাকে এক্সক্লুড করলাম। কিন্তু তাতেও কি কোনো রকম কোনো বরফ গলেছে? ইঙ্গিত তো মিলছে না। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখুন, এই বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে হয়নি, এই বৈঠক করা হয়েছে সংসদে প্রধানমন্ত্রীর অফিসে এবং ঠিক 20টা মিনিট সময় দেওয়া হয়েছিল। এবং বাইরে এসে 1,16,000 কোটি টাকার কথা বললেও ভেতরে যা শোনা যাচ্ছে 20,000 কোটি টাকার বেশি আলোচনা হয়নি। সেটাও কি হয়েছে ব্যাখ্যাটা এসছে এবং একটা সূত্র থেকে পাচ্ছি, আপনাদের সামনে অবশ্যই সেই খবরটাও নিয়ে আসবো। কিন্তু তার পাশাপাশি সঙ্গে কিন্তু 9 জন সাংসদ ছিলেন, যার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যতম। এখন এই 20 মিনিটের মধ্যে রাজ্যের এত বিভাগের পাওনা গণ্ডা আছে সেই নিয়ে কথা বলা এবং সেইটা নিয়ে প্রধানমন্ত্রীর কোনো রেসপন্স, একটা পজিটিভ রেসপন্স, সেটাকে অ্যাকসেপ্ট করা এবং তারপর সিটিং বৈঠক, সেটা কি সম্ভব?
কিছুতেই নয়। এবং দু নম্বর কথা যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে যে যদি সেখানে পজিটিভ কিছু আউটপুট আসতো, গতকাল তো একে ধাক্কা এসেছে, প্রধানমন্ত্রিত্ব, ইন্ডি জোট, সব কিছু নিয়ে যেটা আগের প্রতিবেদনে বললাম, তারপরে এখানে যদি সত্যিই সেই কাঙ্ক্ষিত ফলাফলটা হতো যেটার জন্য তিনি গিয়েছিলেন বৈঠক করতে, সেটা তো রিফ্লেক্ট হতো। এবং যখনই তাকে এই জিনিসটা নিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে পার্লামেন্টে যে ঘটনা চলছে, আচ্ছা ভাবুন তো 2011 সালের বা 2009 সালের মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলকে তিনি পাচ্ছেন, প্রতিটা ইস্যুতে ছিঁড়ে খাচ্ছেন, এবং সেই অবস্থায় তার দলের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর অভিযোগ, তার দিকে আঙুল উঠেছে যে তার উপস্থিতিতে তার দলের বিধায়করা বিধানসভায় ভাঙচুর করেছে, ভ্যান্ডালিজম, এবং তৃণমূলের সেই চেহারা গণতন্ত্র বিরোধী, এটা এস্টাবলিশ করতে বামফ্রন্ট উঠে পড়ে লেগেছে। সেই অবস্থায় তার প্রতিবাদ, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাটিটিউড, তার কথাবার্তা, সেই সময়টা একবার মনে করে দেখুন। আর আজকে যেখানে মোদী সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, 141 জন সাংসদকে সাসপেন্ড করা হচ্ছে এবং এই ধরনের কথাবার্তা হচ্ছে, সেই নিয়ে প্রশ্ন করলে তিনি রীতিমতো ক্ষিপ্ত হয়ে উঠছেন। ফলে যারা আশা থাকছিলেন, যারা আশঙ্কায় ভুগছিলেন যে এই মিটিংয়ের পর অনেক কিছু রাজনৈতিক সমীকরণ বদলে যাবে, সেই আশা এবং সেই আশঙ্কা কোনোটাই কিন্তু পূরণ হচ্ছে না। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বডি ল্যাঙ্গুয়েজ, এই সাংবাদিক বৈঠক সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ই বলবো না, আমি খুব ভালো করে মুখগুলোকে লক্ষ্য করছিলাম যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই প্রতিনিধি দলে ছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, দোলা সেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পাশে ছিলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র পিছনে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। এবং ভালো করে যদি লক্ষ্য করেন, সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে চাইছেন না, তখন ডেরেক ও'ব্রায়েন পিছন থেকে ইশারা করছেন মুখটা, যে তুমিও মুখ খুলছো, হয়তো চেনা যেন কোনো সাংবাদিক হবে, তাকে ইশারা করছেন, তুমিও মুখ খুলছো, তুমিও প্রশ্ন করছো, অস্বস্তিতে ফেলছো। এবং শেষ পর্যন্ত এই সাংবাদিক বৈঠকটা আমি যখন দেখছিলাম, লাস্টে যখন আর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নিজেকে ধরে রাখতে পারছেন না, রাগ দেখানোর পরও যখন সাংবাদিকরা চেপে ধরছেন, আসলে ওখানে সকলেই তো অনুপ্রাণিত সাংবাদিক নন, সকলেরই তো ওই নবান্নের 14 তলার কৃপার দরকার হয় না, ন্যাশনাল লেভেলের সাংবাদিক তারা কিন্তু চেপে ধরতে জানেন। তখন কার্যত রাগ দেখিয়ে happy new year, merry Christmas করে আর প্রশ্নের উত্তর অবধি দিলেন না, তিনি বেরিয়ে চলে গেলেন। এবার এই সাংবাদিক বৈঠকটা তিনি করলেন কেন? দেখুন, তিনি সিজন পলিটিশিয়ান, একদম খুব নিচে থেকে রাজনীতি করে তিনি এতটা উপরে উঠে এসেছেন। একটা রাজ্যে তিন তিনবারে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, খুব একটা মুখের কথা নয়। আগের বার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করার পর যে বরফ গলেনি এবং তার ফলে সাংবাদিক বৈঠক না করা, এটা সেইটাকে যেন আরও আরও বেশি চাপ হিসেবে তৈরি করেছিল, সেটা বুঝেই কিন্তু আজকে মরিয়া হয়ে সাংবাদিক বৈঠকটা করার চেষ্টা করলেন। কেননা কোথাও গিয়ে দলীয় কর্মীদের বার্তা দিতে হবে, সব ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নেই, আমি গিয়ে কথা বলে এসেছি, সব ঠিক হয়ে যাবে।
দুর্নীতি ব্যাপার হ্যান্ডেল হয়ে যাবে, এই যে রাজ্যের পাওনা গণ্ডা আছে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা চলে আসবে, লোকসভা ভোটটা পার করে দাও, এই বার্তা তো দিতে হবে। সেই কারণেই কিন্তু সাংবাদিক বৈঠকটা করতে গেলেন যে দেখো কোনো কিছু ঠিক না থাকলে আমি সাংবাদিক বৈঠকটা করতেই পারতাম না, আমি করে এসেছি। কিন্তু যতই তিনি সিজন পলিটিশিয়ান হন, যতই তার অভিজ্ঞতা থাকুক, বাস্তব তো অন্য কথা বলছে। এত চাপ, এত অনন্ত চাপ, সেটা কি লুকিয়ে রাখা সত্যিই সম্ভব? আর সেটাই সাংবাদিক বৈঠকে যখন ওই অনুপ্রাণিত প্রশ্ন আসছে না, তখন সেই রিয়াকশানটা, সেই রাগটা, সেই ক্ষোভটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং যত সেটা স্পষ্ট হচ্ছে, তত আরেকটা ধারণা স্পষ্ট হচ্ছে, যে কারণে মিটিং ছিল সেটা একেবারেই সাকসেসফুল হয়নি। আপনারা কি বলবেন? সত্যিই কি দেখে মনে হচ্ছে খুব শান্তিপূর্ণ একটা বৈঠক হয়েছে এবং যে উদ্দেশ্য নিয়ে মিটিং ছিল সেটা সাকসেসফুল হয়েছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টোন, এই কথা, এই রাগ, এই বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে সব আশায় জল ঢালা হয়ে গেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।